প্রত্যেকটি মানুষের জন্যে ঘুম অত্যন্ত জরুরি। ঘুম যার না আসে সেই জানে যে ঘুমের সমস্যাটা কত ভয়ঙ্কর। আমার বিভিন্ন সমস্যার জন্য আমি ভেলোরের সিএমসিতে গিয়েছিলাম। তো সেখানে আমার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেলো আমার যে সমস্যাগুলো, ওই সমস্যাগুলো সৃষ্টি হয়েছিল ঘুম থেকে। সিএমসি থেকে ঘুমের জন্য যে টিপসগুলো আমাকে দেওয়া হয়েছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি মোটেই স্কিপ করো না, পুরোটা দেখো, অনেক কিছু জানতে পারবে। এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে কোনো ডিভাইস রাখা যাবে না ঘুমের সময়। তুমি কোনো ডিভাইস, কোনো মোবাইল, টিভি, এই ডিভাইসগুলো রাখা যাবে না। ডিভাইসগুলোর উজ্জ্বল আলো মস্তিষ্ককে আঘাত করে এবং ঘুমকে ব্যাহত করে। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে দুশ্চিন্তা না করে। দুশ্চিন্তা ঘুমের জন্য একটা প্রধান সমস্যা। মানুষ অধিক অনেকেই এই ঘুমানোর সময় দুশ্চিন্তাগুলো করে। তো দুশ্চিন্তা যদি করতে হয় দিনের বেলা একটা নির্দিষ্ট সময় বেছে নাও, সেই সময়টা তুমি দুশ্চিন্তা সেরে নাও। পরের যে বিষয়টা, ঘুমানোর আগে এক গ্লাস দুধ খাও, হালকা গরম দুধ ঘুমানোর আগে খাও, এতে একটা পরিপূর্ণ ঘুম হবে। চার নম্বর বিষয়টা হলো কফি, চা, কোমল পানীয়, এনার্জি ড্রিঙ্কস এগুলো থেকে বিরত থাকুন। এই জিনিসগুলোর ভিতরে ক্যাফিন থাকে, এই ক্যাফিনগুলো তোমার ঘুমে ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত করে, তাই এগুলো থেকে বিরত থাকুন। পাঁচ নম্বর যে বিষয়টা, বিছানায় অন্য কোনো কাজ করবে না। যেমন বিছানায় বই পড়া, বিছানায় বসে খাওয়া দাওয়া, এইসব কোনো কাজই বিছানায় করবে না। ছয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সুন্দর বিছানা। একটা সুন্দর বিছানা একটা ঘুমের জন্য অত্যন্ত জরুরি। ছয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অনেক সময় যদি বিছানায় শুয়ে থেকে ঘুম না আসে তাহলে বিছানায় থাকা যাবে না। বিছানা থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতে হবে, একটু হাঁটাহাঁটি করে এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করে তারপরে আবার এসে শুতে হবে। সাত নম্বর যে টিপসটা সেটা হচ্ছে সময় না দেখা। ঘড়িতে বারবার সময় দেখে দুশ্চিন্তা করবে না, এ ঘুম আসছে না, এ ঘুম আসছে না, এইভাবে দুশ্চিন্তা করবে না। সময় নিয়ে দুশ্চিন্তাও ঘুমের ব্যাঘাত ঘটায়, তাই ঘড়ি কাছে রাখার কোনো প্রয়োজন নেই। ঘড়ি, মোবাইল এগুলো ঘুমের বিছানা থেকে দূরে রাখো। নয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ঘুমানোর আগে অনেক খাবার না খাওয়া। অনেক খাবার খেয়ে ঘুমাতে গেলে ঠিকমতো ঘুম হয় না, তাই তাই অল্প পরিমাণ খেয়ে ঘুমানোর জন্য চলে যেতে হবে। দশ নম্বর বিষয়টা হচ্ছে ঘুমের এক ঘন্টার ভিতরে কোনো প্রকার ধূমপান না করা। ধূমপানে নিকোটিন থাকে, এই নিকোটিন তোমার ঘুমের জন্যে বিরাট ক্ষতিকর। নিয়মিত ব্যায়াম করা। এগারো নম্বরটা হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। নিয়মিত ব্যায়াম করলে শরীর সুস্থ থাকবে, তোমার ভালো একটা ঘুম হবে। বারো নম্বর বিষয়টা, একই সময় রোজ ঘুমানো। রোজ একই সময় যদি তুমি ঘুমাতে যাও তাহলে তোমার ঘুমটা খুব সুন্দর একটা ঘুম হবে। রোজ একই সময় চেষ্টা করতে হবে ঘুমাতে। দিনের বেলায় না ঘুমানো। তেরো নম্বর হচ্ছে দিনের বেলায় না ঘুমানো। দিনের বেলায় ঘুমালে রাতে ঘুম খুব একটা ভালো হয় না। আর শেষ যে বিষয়টা, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ঘুম যদি এরপরেও না আসে তাহলে নাক দিয়ে পুরো নিঃশ্বাসটা নাও, গাল দিয়ে পুরো নিঃশ্বাসটা একবারে ছেড়ে দাও। নাক দিয়ে পুরো নিঃশ্বাসটা, যতদূর নিঃশ্বাস হয় নাকটা নাক দিয়ে পুরো নিঃশ্বাসটা নিয়ে গাল দিয়ে নিঃশ্বাসটা ছেড়ে দিতে হবে। তাহলে দেখবে অল্প সময়ের মধ্যেই তুমি ঘুমিয়ে পড়বে। যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।